अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি আর রুচিতা একে অপরকে ভালোবেসে ফেলেছি।
সম্ভব।
তোর চিৎকার করায় সত্যিটা পাল্টে যাবে না, সেই জন্য যত তাড়াতাড়ি তুই এই সত্যিটা মানতে পারবি তোর পক্ষে ততই ভালো হবে। রুচিতা, বলে দাও সবাইকে, বলো সবাইকে।
আমার স্ত্রীর গায়ে হাত ধোয়ার দুঃসাহস দেখাবি না।
খুব শীঘ্রই ও আমার স্ত্রী হতে চলেছে।
সম্ভব।
সম্ভব? নিহার,
নিহার বাবু, নিহার বাবু,
আরে নিহার, সম্ভব?
নিহার।
থামো, থামো, তোমরা দুজন থামো। আরে যার জন্য তোমরা লড়ে মরছো তাকে তো জিজ্ঞেস করো, ও তো মুখে কুলু পেটে দাঁড়িয়ে আছে। বলো রুচিতা, তুমি এরকম ভাবে মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছো কেন? বলো সবাইকে যে সম্ভব মিথ্যে বলছে।
রুচিতা, মা কিছু জিজ্ঞেস করছেন তোমাকে, এটা সত্যি না মিথ্যে?
বাবা আসলে
সত্যি না মিথ্যে?
সত্যি।
বাড়ির সম্মান নিয়ে এভাবে খেলা করতে তোমার লজ্জা করলো না?
রুচিতা, তোমার থেকে এটা আশা করিনি।
পুনম, তুমি কিছু বলছো না কেন তোমার বউকে?
রুচিতা, এটা তুমি ঠিক করছো না।
এসবের পরে তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। বার করে দাও ওকে, এক্ষুনি বাড়ি থেকে বার করে দাও। চলো।
আর তুমি, তুমি তো ঘরের শত্রু বিভীষণ সম্ভব। এক্ষুনি বেরিয়ে যাও এই বাড়ি থেকে। তোমার এই জঘন্য ব্যবহার আমাদের পবিত্র বাড়িকে অশুদ্ধ করে দিয়েছে। বেরিয়ে যাও।
এটা তুমি কি করছো নিহার?
রুচিতা কোথাও যাবে না ঠাম্মা।
নিহার।
রুচিতা, কেন করছো তুমি এগুলো?
নিহারবাবু সম্ভব আপনাকে সবকিছু বলে দিয়েছে।
জানি, কিন্তু তাও আমি তোমার মুখ থেকে শুনতে চাইছি। সম্ভব কি তোমার ওপর কোনো শর্ত রেখেছে, না কোনো কথার জন্য ও কোনো ব্ল্যাকমেল করছে তোমাকে?
বলো রুচিতা, তোমার কি মনে হয় সম্ভব আমাকে যা কিছু বলবে আমি সেগুলো মেনে নেব? আমার পরিবার তো কি, যদি ভগবান নিজে স্বয়ং এসে আমাকে এটা বলে না যে রুচিতা আমাকে ছেড়ে সম্ভবকে ভালোবাসে, তখন আমি বিশ্বাস করব না।
বাবা, এটা রুচিতারই ইচ্ছে।
উপায় না মা, নিরুপায়ও। বলো রুচিতা, কেন করছে এরকম? কি প্রবলেম হয়েছে তুমি আমাকে বলো, আমরা দুজনে মিলে সলভ করব। ফাইন, তুমি যদি আমাকে ছেড়ে সম্ভবকে ভালোবাসতে চাও না তো ঠিক আছে, তাহলে তার আগে আমার নামে সিঁদুর আর মঙ্গলসূত্রটা খুলে ফেলো, ছিঁড়ে ফেলো এই মঙ্গলসূত্রটাকে, মুছে ফেলো এই সিঁদুরটা আমার দেওয়া। তোমার থেকে হবে না তো? তাহলে আমি নিজেই খুলে দিচ্ছি।
নিহারবাবু, আমি এই মঙ্গলসূত্র খুলে ফেলব, সিঁদুরও মুছে ফেলবো, কিন্তু আমাদের ডিভোর্সের পরে, এখন না।
এবার ভাঙল তো নিহারের ভালোবাসার অহংকার।
ডিভোর্সের দরকার নেই রুচিতা, তুমি সম্ভবকে যদি সত্যিই বিয়ে করতে চাও, আমি নিজেই সম্পর্ক থেকে তোমাকে মুক্তি দেব। কাগজ দিয়ে আমরা কখনো বেঁধেছিলাম না, না কখনো বাঁধতে পারবো। রুচিতার বিয়ে এই বাড়িতেই হবে। আমার চোখের সামনে রুচিতার সম্ভবকে বিয়ে করবে। বিয়েটা হয়ে যাওয়ার পর আমি রুচিতাকে সব সময়ের জন্য ভুলে যাব, কিন্তু তার আগে আমি দেখতে চাই যে কি করে রুচিতা মণ্ডপ অব্দি নিজের পা বাড়াতে পারে।
কারণ আমার পুরো বিশ্বাস আছে যে রচিতা এই কাজটা কখনোই করতে পারবে না। আমার বিশ্বাসই তো সবকিছু সম্ভব। আমার আর রচিতার ভালোবাসার প্রতি টান।